নমস্কার, আজকে যে টিপস বা টোটকাটি নিয়ে আলোচনা করছি তা অত্যন্ত সহজ ও কার্যকরী একটি টোটকা। এটি প্রয়োগ করে আপনারা দেখতে পারেন। এই টোটকাটি বিশেষ করে তাদের জন্যে যাদের বাড়িতে সবসময় অশান্তি ঝগড়াঝাটি লেগেই থাকে, যারা অল্পতেই খুব তাড়াতাড়ি রেগে যান, এছাড়া যাদের দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, রোগ নিরাময় হতে সময় লাগছে এবং আর্থিক কষ্টে ভুগছেন, বহু চেষ্টা করেও আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই উপায়টি বেশ কার্যকরী। আপনারা এই উপায়টিকে করে দেখতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। প্রথমত উপায়টি হচ্ছে রাত্রিবেলা শোবার আগে এই উপায়টিকে আপনাদের করতে হবে। একটি পাত্রে জল ভর্তি করে নিন এবং সেটি আপনারা যে জায়গায় শুয়ে থাকেন তার নিচে, অর্থাৎ পালঙ্কের নিচে সেই পাত্রটিকে আপনাদের রেখে দিতে হবে। সারা রাত্রির সেই জায়গায় এই পাত্রটি থাকবে এবং সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন সেই জলটিকে নিয়ে আপনারা বাইরে কোনো জায়গায় ফেলে দেবেন অথবা কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। এইভাবে যদি বেশ কিছুদিন করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। এই টোটকাটিকে আপনারা বেশ কিছুদিন করে দেখুন, আশা করি খুব ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয়, নতুন কোনো টিপস টোটকা নিয়ে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।